শিক্ষার্থী, তোমরা আমাদের শিখোবিডি একাডেমি ওয়েবসাইটে কিভাবে ভর্তি হবে, কিভাবে আমাদের টাকা সেন্ড মানি করবে, কিভাবে তুমি ক্লাস করবে, সাজেশন পাবে, এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আমাদের কোর্সে ভর্তি হতে চাইলে সর্বপ্রথম যে কোনো ব্রাউজার অথবা গুগল ক্রোম ব্রাউজারে যাবে, এটা কিন্তু সবার ফোনে রয়েছে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে তুমি সার্চ বারে লিখবে শিখোবিডি একাডেমি ডট কম। তুমি স্ক্রিনে দেখো এই বানানটাই লিখবে শিখোবিডি একাডেমি ডট কম। লেখার পর তুমি ওকেতে ক্লিক করবে। ওকেতে ক্লিক করার পর আমাদের কিন্তু ওয়েবসাইটে তোমাকে নিয়ে আসবে। যেহেতু আমাদের ওয়েবসাইটে তুমি নতুন, এর জন্য একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করতে চাইলে তুমি ডান সাইডে দেখো চারটা ডট রয়েছে, এখানে একটা ক্লিক করবে। ক্লিক করার পর নিচে দেখো একটা অপশন দেখতে পাচ্ছ লগ ইন অথবা ড্যাশবোর্ড, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাকে একটা নতুন পেজে নিয়ে যাবে। সেখানে তুমি নিচের দিকে দেখো, একেবারে নিচের দিকে রেজিস্টার নাও, রেজিস্টার নাও এই বাটনে একটা ক্লিক করে দিতে হবে। এখন তোমাকে একটা নতুন পেজে নিয়ে এসেছে। এই পেজে আসার পর এইগুলো কিন্তু তথ্য অবশ্যই একটু সতর্ক সহ পূরণ করতে হবে। যেমন ধরো ফার্স্ট নেম, আমি ধরে নিলাম তোমার নাম রাফি, এখানে তুমি রাফি দিয়ে দেবে। লাস্ট নেম শেখ, তোমার নাম হচ্ছে শেখ, শেখ দিয়ে দেবে। এখন ইউজার নেম, এটা কিন্তু অনেকেই বোঝো না বা পারো না। ইউজার নেম তুমি কী দেবে? যেমন ধরো তোমার নাম রাফি, এখানে রাফি দিতে হবে, তারপর সংখ্যা দিতে হবে, অবশ্যই নাম দেওয়ার পর সংখ্যা দিতে হবে, যে কোনো সংখ্যা, আর পৃথক পৃথক ভিন্ন ভিন্ন দিতে হবে। এখন জিমেল তুমি কি দিবে এবং কোথায় পাবে? জিমেল তোমার জিমেল অ্যাপসে পেয়ে যাবে, সেখান থেকে জিমেলটা এখানে দিয়ে দেবে। জিমেল তোমরা কিন্তু কীভাবে খুলতে হয় সবাই পারো। এছাড়াও তোমার কাছে যদি জিমেল না থাকে তাহলে তোমার নাম লিখবে, লেখার পর যে কোনো সংখ্যা দেবে, তারপর at the rate of Gmail dot com লিখবে। এখন পাসওয়ার্ড, তুমি এখানে পাসওয়ার্ড কী দেবে? পাসওয়ার্ড কিন্তু অবশ্যই সবাই পারো, এখানে আট ডিজিটের পাসওয়ার্ড দেবে, আর হচ্ছে একটু কঠিন পাসওয়ার্ড দেবে। আর প্রথম যে পাসওয়ার্ড দেবে সেকেন্ড বক্সে সেম পাসওয়ার্ড দেবে, মানে প্রথমে তুমি যে পাসওয়ার্ডটা লিখলে সেকেন্ড বক্সে সেটাই দিতে হবে। লেখার পর এখানে দেখতে পাচ্ছ টিক মার্ক, তাহলে কিন্তু সঠিক হয়েছে। তারপর তুমি নিচে দেখো রেজিস্টার, রেজিস্টারে ক্লিক করার পর একটা অপশন আসবে পাসওয়ার্ড সেভ, সেখানে একটা ক্লিক করবে, একটু ওয়েট করো। সব তথ্য দিয়ে রেজিস্টারে ক্লিক করলে কিন্তু সেভ পাসওয়ার্ড এটা আসবে, এখানে তুমি সেভে ক্লিক করবে। এখন কাজ হচ্ছে উপরে দেখো শিখোবিডি একাডেমি এবং লোগো দেখতে পাচ্ছ, এখানে একটা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাকে আবারও হোম পেজে নিয়ে যাবে। এখন তুমি চাচ্ছ আমাদের কোর্সে তুমি ভর্তি হবে, সেটা কিভাবে? আমাদের একটা কোর্স রয়েছে, যেমন ধরো ssc ছাব্বিশ সাতাশ কম্বো কোর্স অফার দেখতে পাচ্ছ, এবং এটার মূল্য দেওয়া আছে এগারোশো পঞ্চাশ টাকা। এছাড়াও তুমি চাচ্ছ hsc র যে কোনো কোর্সে ভর্তি হতে, সেটা কিন্তু নিচে পাবে, বা আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সের যে কোনো কোর্সে ভর্তি হতে সেগুলো নিচে পেয়ে যাবে। তুমি চাচ্ছ ssc র যে কোনো কোর্সে ভর্তি হতে, এটাই আমাদের কোর্স কম্বো কোর্স অফার এগারোশো পঞ্চাশ টাকা, এই কোর্সে ভর্তি হতে। তাহলে নিচে দেখো কোর্সটি কিনুন একটা বাটন দেখতে পাচ্ছ। আমি আবারও বলছি, কোর্সটি কিনুন একটা বাটন দেখতে পাচ্ছ, এখানে একটা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাকে পেমেন্ট অপশন পেজে নিয়ে যাবে। হ্যাঁ, তোমাকে পেমেন্ট অপশনে পেজে নিয়ে যাবে। এই যে নিয়ে এসেছে, তুমি দেখতে পাচ্ছ এখানে বিকাশ রয়েছে, অটোমেটিক সিলেক্ট হয়ে গিয়েছে। তুমি চাচ্ছ যে বিকাশ থেকে পেমেন্ট করবে, এখানে তথ্যগুলো দেওয়া হয়েছে কীভাবে পেমেন্ট করবে। তবে যাই হোক, বিকাশ থেকে পেমেন্ট করতে চাইলে একটু নিচে যাবে। এখন দেখো আমাদের কিন্তু দুইটি বিকাশ নম্বর দেওয়া আছে। বিকাশ নম্বর দেখতে পাচ্ছ zero one six zero one চব্বিশ একাত্তর উনপঞ্চাশ বিকাশ নম্বর দেখতে পাচ্ছ। তারপর আর আর একটা বিকাশ নম্বর দেখতে পাচ্ছ। এখন তোমার কাজ, তুমি তোমার বিকাশ অ্যাকাউন্ট থেকে আমাদের যে কোনো একটা বিকাশ অ্যাকাউন্টে এগারোশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দেবে। যদি কোনো সময় আমাদের একটা বিকাশ অ্যাকাউন্টে টাকা না যায়, তাহলে অবশ্যই অন্য বিকাশ অ্যাকাউন্টে তুমি টাকা পাঠিয়ে দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। যদি তোমার বিকাশ অ্যাকাউন্ট না থাকে তাহলে কিন্তু বিকাশ দোকানে গিয়ে বিকাশ থেকে টাকা অবশ্যই পাঠাতে পারবে। বিকাশ দোকানদারকে বললেই কিন্তু সে বিকাশে টাকা পাঠিয়ে দেবে। বিকাশ থেকে টাকা পাঠানোর পর, মানে তোমার টাকা পাঠানো হয়ে গিয়েছে, এখন তুমি কি করবে? এখন তুমি দেখো বিকাশ থেকে টাকা পাঠানোর পর তুমি দেখো নিচে একটা বক্স রয়েছে, যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছো সেটা নিচের বক্সে লেখো। অর্থাৎ তুমি যদি তোমার নিজের বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা পাঠিয়ে থাকো তাহলে সেটা কিন্তু এখানে লিখতে হবে। যদি দোকান থেকে টাকা পাঠিয়ে থাকো দোকানদারের নম্বর লিখতে হবে, তারপর তোমার নামটি দিতে হবে। এই তথ্যগুলো অবশ্যই দিতে হবে, কারণ আমরা কিন্তু চেক করব, তারপর তোমাকে কিন্তু এখানে অ্যাক্সেস দেবো, সাজেশন পাবে অটোমেটিকভাবে। যদি এখন তুমি চাও যে আমি নগদ থেকে পেমেন্ট করবো, তাহলে নগদে ক্লিক করবে। নগদে ক্লিক করার পর এখানে নগদের নম্বর দেখতে পাবে সেমভাবে, তারপর সেগুলো পূরণ করবে। আমি চাচ্ছি আমি বিকাশ থেকে পেমেন্ট করবো, সেজন্য বিকাশে আমি ক্লিক করে দিয়েছি। বিকাশে ক্লিক করে কিন্তু দিয়ে দিয়েছি। এখন বিকাশ থেকে আমি পেমেন্ট করে দিয়েছি। বিকাশ থেকে যে আমি পেমেন্ট করেছি সেটা কোন নম্বর থেকে দিয়েছি সেই নম্বরটা দিয়ে দিলাম, তারপর আমার নাম দিলাম। এখন এখানের কাজ কিন্তু শেষ। এখন তোমাকে প্লেস অর্ডার এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমার অর্ডার নাম্বার পাবে। তোমার কাজ এখন শেষ। তুমি এখন কি করবে, অর্ডার নাম্বার যে পেয়েছো না সেটা তুমি সেভ করবে, সেভ করে রাখবে ফোনে বা নোট করে রাখবে। এই যে অর্ডার নাম্বার দেখতে পাচ্ছ আটশো সাতচল্লিশ, এটা হচ্ছে আমার অর্ডার নাম্বার। তো এটা তুমি দশ মিনিট ওয়েট করবে। তোমার পেমেন্ট যদি সঠিকভাবে হয়ে থাকে বা তুমি যদি পাঠিয়ে থাকো দশ মিনিট ওয়েট করবে, আমাদের হচ্ছে টিম মেম্বার সেটা চেক করবে, চেক করে তোমাকে সঙ্গে সঙ্গে অ্যাক্সেস দিয়ে দেবে বা তুমি অটোমেটিকভাবে আমাদের সাজেশনগুলো ডাউনলোড করতে পারবে। তোমার যদি একটু লেট হয় সাজেশন পেতে বা অ্যাক্সেস পেতে, তাহলে তুমি এই অর্ডার নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে দেবে। হোয়াটসঅ্যাপে গিয়ে জাস্ট তুমি অর্ডার নাম্বারটা বললেই কিন্তু তাহলে তাড়াতাড়ি তুমি আরও অ্যাড হতে পারবে, বা যদি তুমি অ্যাড হতে সমস্যা হয় জাস্ট অর্ডার নাম্বার বললে হয়ে যাবে। তবে সর্বশেষ কথা বলছি, আগে তোমাকে পেমেন্ট করতে হবে, পেমেন্ট করে তারপর অর্ডার নাম্বার পাবে, তারপরে কিন্তু তোমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে। তুমি যত তাড়াতাড়ি পেমেন্ট করবে তত তাড়াতাড়ি তুমি অ্যাক্সেসগুলো পেয়ে যাবে, কারণ এটা অটোমেটিকভাবে সাজেশনগুলো তোমাকে দিয়ে দেবে এবং তুমি এস এম এস পেয়ে যাবে।